10 বছর, 10 বছর ধরে চিটাগাংয়ের ব্যবসা বাড়িয়েছি ওসমান। এবার আমি আর তুমি মিলে ঢাকার এই ডেভেলপমেন্ট সেক্টরকে রুল করব। ওসমান, ওসমান, এই ওসমান, কি হয়েছে? হ্যাঁ, এই সবসময় এরকম দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকলে চলবে? আমি তো তোমাকে বলেছি যে তোমার ব্যাংক লোনের টাকার ব্যবস্থা আমি করে দেব। সেটা কি বারবার আমার তোমাকে শোনাতে ভালো লাগে না আমার বলতে ভালো লাগে? যে দেখো, এই যে দেখো, এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটা হবে আমাদের ভবিষ্যতের শহর। 20,000 মানুষের নতুন নগরী। সবকিছু থাকবে, স্কুল, কলেজ, খেলার মাঠ, সব, এভরিথিং। আরে আমাদের কথা ছাড়ো না, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভাবো।
রহমান, আচ্ছা মানে ইরফান যদি কোনো ভুল করে ফেলে, তুমি ওকে ক্ষমা করে দেবে না?
ও কি ইরফান?
আচ্ছা, ভুল করলো ওরা আর আপসেট হয়ে বসে আছো তুমি কেন? ইরফান, ইরফান, আমার কথা শুনতে পাচ্ছো ইরফান?
হ্যাঁ, আজ এদিকে না আসলেই পারতাম আমরা,
কেন?
কারণ যে দুটো লোককে তোমার অদ্ভুত লেগেছে তার একজন আমার বাবা।
কি?
রহমান, রহমান প্লিজ, মানে জিনিসটা বোঝার চেষ্টা করো। আমার দিকে তাকাও, আমাকে জাস্ট একটা দিন সময় দাও, দেখো।
কি করবে তুমি? ওকে বাধা দেবে?
আমি বাধা দেব না, বাধ্য করব।